আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখা গেল অনেকের ফোনে সিম থাকা অবস্থায় হঠাৎ করেই সিম বন্ধ হয়ে গেছে, বা অনেকে সিম কার্ড খুলে ঘরে ফেলে রেখেছেন, কিছুদিন পর যখন সিমটা ফোনে ঢুকিয়ে চালু করলেন তখন দেখেন সিম কার্ড আসছে না, no service no SIM card বা সিম কার্ডই শো করছে না, এরকমটা দেখায়। তো এই সমস্যার সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওতে আমি আপনাদের বিস্তারিতভাবে A to Z জানাবো। সেটা আপনার যে কোনো কোম্পানির সিম হোক, সেটা হোক রবি, বাংলালিংক, গ্রামীণ, যে কোনো কোম্পানির যে কোনো সিম হোক, সেটা সমাধান করতে পারবেন আজকের এই ভিডিওটা দেখে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিওর একটি অংশ মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনার সিমটা ফিরে নাও পেতে পারেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কোনো রকম স্কিপ বা টেনে টেনে না দেখে। তো যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, কারণ এরকম প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর আপনারা জানেন আমি কোনো ফেক ভিডিও দিই না, আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে কোনো না কোনো কাজের জন্য আপনাদের গুরুত্বপূর্ণ, আমি সেরকমই গুরুত্বপূর্ণ ভিডিও বানাই। তো অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটি। তো বন্ধুরা, আগে আপনাদের জানতে হবে সিম কার্ড হঠাৎ কেন বন্ধ হয়ে যায়, তাহলে আপনি এটা জানতে পেরে বুঝতে পারবেন কী কারণে সিম কার্ড হঠাৎ বন্ধ হয়ে গেছে। তারপর আপনাদের জানাবো সিম কার্ড বন্ধ হয়ে গেলে কীভাবে ফিরে পাবেন। তো বন্ধুরা, সিম কার্ড বন্ধ হয়ে যায় বিভিন্ন কারণে, তার মধ্যে সিমে যদি নেটওয়ার্কের অফিসিয়ালভাবে সার্ভারজনিত কোনো সমস্যা হয়ে থাকে বা আপনার ফোনে কোনো কারণে সেটিংয়ে নেটওয়ার্কের সমস্যা থাকলে এবং সিমে যদি অনেক দিন ধরে রিচার্জ না করেন এবং ঘরে যদি আপনি সিম কার্ড ফেলে রাখেন, এই মূলত কয়েকটি কারণে সিম কার্ড বন্ধ হয়ে যায়। No service no SIM card এরকমটা দেখায়, অনেক সময় সিম কার্ডই শো করে না, এই কয়েকটি কারণে। এখন যেটা অফিসিয়ালভাবে সার্ভারজনিত সমস্যা, সেটা দেখা গেল কয়েক ঘন্টা বা 1 থেকে 2 দিনের ভিতরে অটোমেটিক ঠিক হয়ে যায়। আর যদি আপনার ফোনে কোনো কারণে সেটিংয়ে নেটওয়ার্ক সমস্যা হয় তাহলে সেটা খুব সহজে ঠিক করতে পারবেন। এখন যেটা সবচেয়ে কঠিন বিষয় সেটা হচ্ছে আপনি অনেক দিন ধরে রিচার্জ না করে বা অনেক দিন ধরে সিম ঘরে ফেলে রাখেন, তাহলে কিন্তু সেই সিমটা ফিরিয়ে আনা অনেক কঠিন হয়ে যাবে, সেটা একেবারে নাও ফিরে পেতে পারেন। কিন্তু তবুও ফিরে পাওয়ার একটা সিস্টেম আছে, সেটা আমি ভিডিও লাস্টে আপনাদের জানাবো। এখন দেখাবো যদি আপনার ফোনে কোনো কারণে নেটওয়ার্ক সমস্যার কারণে হয়ে থাকে এরকম no service no SIM card বা এরকমটা দেখায়, তাহলে সেটা কীভাবে ঠিক করবেন। তো ফোনে যদি কোনো কারণে নেটওয়ার্ক সমস্যার কারণে হয়ে থাকে সেটা ঠিক করার জন্য শুরুতে আপনার ফোনটা হাতে নেবেন। হাতে নিয়ে আমি যদি নিচ থেকে উপরের দিকে টান দিই তাহলে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা অপশন শো করছে। তো আপনাদের ফোনে উপর থেকে নিচ দিকে টান দিলে এরকম একটা অপশন শো করবে। এখন একটু সাইডে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন এয়ার প্ল্যান মোড।
এই এয়ারপ্লেন মোডের উপর ক্লিক করে একবার অন করবেন, তারপর একবার অফ করবেন। এটা করলে যদি কোনো কারণে ফোনের সেটিংয়ে নেটওয়ার্ক সমস্যা হয়ে থাকে তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। তো এটা করার পর তারপর আপনার ফোনটা পাওয়ার বাটনে ক্লিক করে ফোনটা একবার অফ করবেন, তারপর আবার অন করবেন। তো আমি আর অন অফ করে দেখাচ্ছি না, কারণ এটা আপনারা সবাই করতে পারবেন। তো আপনারা করে নেবেন। তারপরেও যদি সিম কার্ড না আসে তাহলে যেটা করবেন, ফোনের সেটিংয়ে চলে যাবেন। চলে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাচ্ছেন মোড সেটিং, জাস্ট এই মোড সেটিংয়ের উপর আমি ক্লিক করছি।
ক্লিক করার পর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনাদের ফোনে শুধু থাকতে পারে রিসেট, তো একটু কষ্ট করে সময় নিয়ে খুঁজে নেবেন। সকল ফোনে রিসেট অপশনটা রয়েছে, কারো ফোনে শুরুতে থাকতে পারে, আবার কারো ফোনে সেটিংয়ের ভিতরে থাকতে পারে, অথবা খুঁজে চেয়ে একটু উপরে সার্চ আইকনে রিসেট লিখে সার্চ দেবেন, তাহলে অপশনটি চলে আসবে। তো আমার ফোনে যেহেতু সার্চ অপশনটি নেই তাই আপনাদের আমি দেখাতে পারছি না। তো আপনার সার্চ আইকনে সার্চ করে নেবেন, তারপর করে নেওয়ার পর রিসেটের উপর ক্লিক করে দেবেন। তো আমার ফোনে ব্যাকআপ অ্যান্ড রিসেট অপশনের উপর আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর সবার নিচে দেখতে পাচ্ছেন ইরেজ অল ডাটা, জাস্ট এখানে ক্লিক করে রিসেট করে নেবেন। তো এখানে রিসেট করার আগে একবার ভেবে নেবেন, কারণ আপনার ফোনে সব কিছু ডিলিট হয়ে যাবে, তাই রিসেট করার আগে একটু ভেবে নেবেন। তো রিসেট করে নেবেন। তো রিসেট করার পর আপনার ফোনে নেটওয়ার্ক সেটিং উল্টাপাল্টা থাকলে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে, সম্পূর্ণ নতুনের মতো কাজ করবে। এই সেটিংগুলো করার পরেও যদি সিম কার্ড যদি না আসে তাহলে বুঝে নেবেন আপনার সিম টোটালি বন্ধ হয়ে গেছে। তো এখানে চিন্তার কোনো কারণ নেই, আমি প্রথমেই বলেছিলাম আপনার সিম বন্ধ হয়ে গেলেও ফিরে পেতে পারেন, আর সেটা এখন আমি আপনাদের জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো সিমে যদি অনেকদিন ধরে রিচার্জ না করেন বা অনেকদিন ধরে ঘরে ফেলে রাখেন তাহলে কিন্তু সিম টোটালি বন্ধ হয়ে যায়। অর্থাৎ টেলিযোগাযোগ বিটিআরসি কর্তৃক নতুন নিয়ম অনুযায়ী জানানো হয়েছে, যদি কোনো সিমে একটানা 450 দিন বন্ধ থাকে, মানে 15 মাস যদি বন্ধ থাকে, তাহলে গ্রাহককে সিম চালু করার জন্য আরও অতিরিক্ত 30 দিন সময় দেওয়া হবে। যদি উক্ত সময়ের মধ্যে গ্রাহক সিম চালু না করে তাহলে কোম্পানি রিসাইকেল করে সিমের মালিকানা পরিবর্তন করে অন্য গ্রাহকের কাছে সিম বিক্রি করে দেবে। অর্থাৎ 450 দিন মানে 15 মাস সাথে আরও অতিরিক্ত 30 দিন সময় দেওয়া হবে। এটা কিন্তু আগে 90 দিন ছিল, বর্তমানে সেটা কমিয়ে এখন 30 দিন করে দিয়েছে। তাহলে টোটাল 480 দিনের মধ্যে বা 15 মাসের মধ্যে সিম চালু না করলে কোম্পানি মালিকানা পরিবর্তন করে অন্য গ্রাহকের কাছে সিম বিক্রি করে দিবে। তাহলে বুঝতে পারছেন, একটানা 15 মাস সিমে রিচার্জ না করলে বা সিম বন্ধ থাকলে সে সিমের মালিকানা পরিবর্তন করে অন্য গ্রাহকের কাছে বিক্রি করে দেবে। তার মানে আপনার মালিকানা থাকছে না, অন্যজনের কাছে কোম্পানি সিম বিক্রি করে দেবে। তো এখানে হতাশ হওয়ার কিছু নেই, কিন্তু তবুও আপনার সিম ফিরে পেতে পারেন, কিন্তু পাওয়ার একটা সিস্টেম আছে, আর সিস্টেমটাই এখন আপনাদের আমি এখন জানাচ্ছি। তো তার আগে যারা যারা এখনও ভিডিওতে লাইক করেনি তারা এখনই লাইক করে দেন, কারণ লাইক করলে পরবর্তী এরকম ভিডিও বানাতে আগ্রহ বাড়ে। তো যারা যারা এখনও লাইক করেনি তারা এখনই লাইক করে দেন। তো বন্ধ হয়ে যাওয়া সিম ফিরে পাওয়ার সিস্টেমটা হলো, যদি কোম্পানি সিম বিক্রি করে না দেয়, যদি আপনার জন্য অ্যাভেলেবেল থাকে তাহলে কিন্তু সিম ফিরে পাবেন। এখন জানাবো আপনার জন্য এখনও সিম অ্যাভেলেবেল আছে কিনা সেটা কীভাবে জানবেন। তার জন্য সিমের কাস্টমার কেয়ারের সাথে কল করে জেনে নিতে হবে যে সিমটা এখনও আপনার জন্য অ্যাভেলেবেল আছে কিনা। তো কাস্টমার কেয়ারের সাথে কল করার জন্য যেহেতু আপনার সিম বন্ধ হয়ে গেছে তাই অন্য একটি সিম দিয়ে কল করতে হবে। মনে রাখবেন, আপনার বন্ধ হয়ে যাওয়া সিম যদি বাংলা লিঙ্ক হয় তাহলে কিন্তু অন্য একটি সিম বাংলা লিঙ্ক দিয়ে কল করতে হবে। এখন যদি আপনার সিম বন্ধ হয়ে যাওয়া সিম যদি বাংলা লিঙ্ক ছিল, এখন যদি অন্য একটি গ্রামীণ সিম দিয়ে কল করেন তাহলে কিন্তু হবে না। তো সকল সিমের কাস্টমার কেয়ারের নাম্বার হলো 121। এই 121 আপনার ফোনে ডায়াল করে কল করবেন। কল করার পর প্রথমেই বলবে বাংলায় শুনতে এক চাপুন।
তো এক চাপ দিবেন, এরপর বলবে কাস্টমার কেয়ারের সাথে কথা বলতে 0 চাপুন, তারপর 0 চাপ দিবেন। তারপর কিছু সময় পর একজন কাস্টমার কেয়ার প্রতিনিধি আপনার সাথে কথা বলবে, আপনার সমস্যার কথা জানতে চাইবে। তো বলবেন আমার সিমটা বন্ধ হয়ে গেছে, এখন কি আমার জন্য এখনও সিমটা অ্যাভেলেবেল আছে কিনা, এখনও সিমটা তুলতে পারবো কিনা। তারপর তারা সেই বন্ধ হয়ে যাওয়া সিমের নাম্বারটা চাইবে, তারপর নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে তারা কিছু ডকুমেন্টস জানতে চাইতে পারে, যেমন ধরুন বন্ধ হয়ে যাওয়া সিমের মালিকের নাম, জন্ম তারিখ বা এনআইডি কার্ডের নাম্বার এবং লাস্ট কত টাকা রিচার্জ করেছিলেন। অনেক সময় এত কিছু চাই না, শুধু নামটা জানতে চাইবে। আর যদি রিচার্জের কথা জানতে চাই, যদি আপনার মনে না থাকে তাহলে বলবেন অনেক দিন আগে তো তাই মনে নাই কত টাকা রিচার্জ করেছিলাম, এটা বললেই হবে। আর যদি সিম কার নামে রেজিস্ট্রেশন করা মনে না থাকে তাহলে আপনি আমার এই ভিডিওটা আমার চ্যানেল থেকে গিয়ে দেখে আসতে পারেন। তো যাই হোক, তারা যেটা জানতে চাইবে আপনি বলে দিবেন। তারপর তারা কলে থাকা অবস্থায় একটু সময় নিয়ে তারা তদন্ত করে দেখবে সব কিছু ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনাকে বলে দিবে হ্যাঁ আপনার জন্য সিম এখনও অ্যাভেলেবল আছে, আপনি সিম রিপ্লেস করে তুলে নেন। তো এইভাবে মূলত কাস্টমার কেয়ারে কল করে জানতে পেরে খুব সহজে সিম রিপ্লেস করে তুলে নিতে পারবেন। তো সিম রিপ্লেস করার জন্য আপনার নিকটস্থ আপনার সিম যে কোম্পানির হোক সেই কোম্পানির নিকটস্থ বাজারে সিম এজেন্টের দোকানে বা আপনার জেলা বা থানাতে যে কাস্টমার কেয়ার অফিস আছে সেখানে চলে যাবেন। তারপর তারা আপনার হাতের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে সিম তুলে দিবে। তো এখানে এখন আপনাদের অনেকের একটা প্রশ্ন জাগতে পারে, সিম রিপ্লেস করলে কি সিমে থাকা সব কিছু ফিরে পাবো? উত্তর হচ্ছে হ্যাঁ, সব কিছুই ফিরে পাবেন, কোনো কিছুই চেঞ্জ হবে না, সব কিছুই ঠিক থাকবে সিমের। আশা করি বুঝতে পারছেন। এভাবে আপনার বন্ধ হয়ে যাওয়া সিম ফিরে পেতে পারেন। তো আজকের ভিডিওতে আশা করি বোঝাতে পেরেছি সিম হঠাৎ কেন বন্ধ হয়ে যায় এবং সিম বন্ধ হয়ে গেলে কিভাবে ফিরে পেতে পারেন, A to Z বিস্তারিতভাবে আমি আপনাদের জানিয়েছি। তো ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করার পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার বা ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আপনার দেখার সাথে সাথে অন্যদের দেখার সুযোগ করে দেন। তো অবশ্যই ভিডিওটি বেশি বেশি পরিমাণ শেয়ার করে দেন। আর যদি ভিডিওটি টাইমলাইনে শেয়ার করতে না পারেন তবুও একটি লাইক বা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওর কোনো অংশ জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি উত্তর দিয়ে দিব। তো এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।